হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখানে সব রকম সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে তোমার পটল আছে, আলু আছে, ঝিঙে আছে, আর এক পিস টমেটো আছে। এই সবজিগুলো দিয়ে আজকে একটা নিরামিষ তরকারি করব খুব তাড়াতাড়ি করে। অবশ্য আমাদের ঘরেতে নিরামিষ তরকারি কেউ পছন্দ করে না, কিন্তু একটা দিন তো মেনে চলতেই হবে। যাই হোক, দিনে একটা দিন যদি মেনে না চলা হয় তাহলে তো কী করে হবে? সব দিনই তো আমাদের মাছই হয়। এটা আমার মেয়ে দেখতেই পাচ্ছে, এটা আবার হাত দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখো। যাই হোক, এটা দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি এখানে তিনটে চারটে মতো। আপনারা যেমন পারবেন তেমন দেবেন। যাই হোক, আমার সবজিগুলো ভালো করে কেটে কুটে নিয়ে নিয়েছি। নিয়ে আমি তাড়াতাড়ি করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ, একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কোনো কিছু মশলা দেবো না। যাই হোক, আমি সবজিগুলো কেটে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে এটাকে আমি ভালো করে কষাই করে নেব। আলুগুলো খুব সহজ করে তাড়াতাড়ি করে কেটে কুটে নিলাম, নিয়ে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে কষাই করে নেব। যেটি হোক ঝিঙে আছে এর মধ্যে, তো অনেক সময় জল ছেড়ে দেয়। আর একটু নুন মিষ্টি দিলে পরে আরও তরকারির কালারটা পুরো চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এটাকে আমি ভালো করে এখন কষাই করে নেব। নিয়ে আমি একটু এর মধ্যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো একটু দেবো, হালকা একটু চিনি দেবো। দিয়ে এটাকে ভালো করে ভালো করে কষাই করে নিতে হবে। অবশ্য নিরামিষ তরকারি মানে খেতেও খুবই ভালো লাগে। অবশ্য নিরামিষ তরকারি সব দিনই তো হয় না, না যেমন পুজো পার্বণের সময় করতে হয় নিরামিষ তরকারি, আর এমনিতে বাড়িতে সপ্তাহে একটা দিন করলে পরেও ভালো লাগে। ওর তো স্বাস্থ্যের পক্ষে অনেকই উপকার হয় সবজি খাওয়ার জন্য। অবশ্য আমার বাড়িতে আমার ছেলে আবার পছন্দ করে না সবজি টবজি, ওর একটু মাছের ঝোল হলে হয়ে যায় অবশ্য। যাই হোক, আজকে বললাম বাবা সোনা একটু খা, তারপরও তো ভাতের ধারে আসে নাই, ও ডিম ভাজা দিলাম, খেয়ে নিল। যাই হোক, আমার সবজিটা দেখতেই পাচ্ছ কষাই করা হয়ে যাচ্ছে, কত সুন্দর কালার চলে এসেছে সবজিটা। আর এতগুলো সবজি কেটেছি তো একটুখানি হয়ে গেছে নাড়তে নাড়তে, একদম অল্প একটু হয়ে গেছে। আর সবজিতে জলটা ছেড়ে দেয়, ঝিঙে দেওয়া আছে তো জলটা ছেড়ে দেয়, যার জন্য জলটার জন্য অনেকটা মোটা মোটা লাগে। যাই হোক, জলটা পুরো শুকিয়ে গেছে, কড়ার তলাটা দেখতেই পাচ্ছ লাল লাল ভাব চলে এসেছে। এবার আমি অবশ্য জল দিয়ে দিয়েছি তরকারির ভিতরে। জল দিয়ে আমি তরকারিটাকে ভালো করে ফুটাবো। তার কিছুক্ষণ এবার আমি ঢেকে দেবো। 10 মিনিট পরে আমি চলে আসছি আবারও। এবার আমি তরকারিটা ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য আমি আবারও ফিরে এলাম। আমার তরকারিটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে, কালারটা কত সুন্দর চলে এসেছে। তরকারি হয়েও গেছে, অল্প একটু তরকারি হয়ে গেছে এতগুলো সবজি দিয়ে। অবশ্য দুপুরের তরকারি ছিল বাঁধাকপির তরকারি, এর জন্য তো অল্প একটু মানে কোনো রকমভাবে একটু রান্না করলাম সবজিটা। আর সবজিটা খেতেও খুবই ভালো লাগে, সব রকম সবজি দিয়ে রান্না করলে পরে খেতেও খুব টেস্টি হয়। অল্প একটু তরকারি থেকেও ভাত খাওয়া হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার তরকারিটা অলরেডি হয়েও গেছে কমপ্লিট করা। এই যে তরকারির ঝোলটাও একদম পুরো কমে এসেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।